নমস্কার, আমি সুস্মিতা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আর আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আচ্ছা ভূত কি সত্যি আছে নাকি এসব আমাদের বা মানুষের কল্পনা, সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো তার আগে আমি আমার গুরুদেবকে বারবার প্রণাম জানাই, শ্রী সদ্গুরু দেবায় নমঃ। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলছি সেটা হচ্ছে, ভূত কি সত্যি আছে? আপনাদের কি মনে হয় ভূত আছে নাকি নেই? আচ্ছা, যদি আমরা বলি ভূত নেই, এটা আমাদের একমাত্র কল্পনা, তাহলে আত্মাও কি নেই? তাহলে যে কোনো যত ধর্মগ্রন্থ, গীতা, সবকিছুতে কিন্তু আত্মাকে ব্যাখ্যা করা হয়েছে। আমরা কি বলেছি, ভূত এবং প্রেতের কথাও ওখানে বলা হয়েছে গীতাতে। তাহলে আমরা কি করে বলতে পারি যে ভূত নেই? আমার জীবনের কিছু সত্য ঘটনা যেটা আপনাদের কাছেও আমি শেয়ার করব। তো তার আগে জানুন যে ভূত আছে কি নেই বা প্রেত বলতে কি বোঝানো হয় সেটা আগে জেনে নিন। আত্মা, গীতাতে কি বলছে? আত্মা জন্মরহিত। গীতা কেন, সমস্ত ধর্মশাস্ত্রতেই বলছে আত্মা হচ্ছে জন্মরহিত, শাশ্বত, নিত্য। অস্ত্র দ্বারা একে ছেদন করা যায় না, কোনো কিছু দিয়ে একে কাটা যায় না, জলে একে ডোবানো যায় না, আগুনে একে পোড়ানো যায় না। এই শরীরের মৃত্যু হয় কিন্তু আত্মার মৃত্যু হয় না। এই আত্মা মৃত্যুর সময় শরীর থেকে বেরিয়ে যায়। আত্মা অবিনাশী, এর কোনো মৃত্যু নেই। তাহলে আমরা কি করে বলতে পারি আত্মা নেই? তবে আত্মা থেকে ভূত কিভাবে হয়ে যায়, এই ভূত বা প্রেত কিভাবে হয়ে যায় সেটা প্রথমে জানব। ভূত প্রেত বলতে এটাই বোঝায়, যখন আমরা জীবিত অবস্থায় আমরা প্রত্যেকে পাচ্ছি আমাদের আমাদের নিজস্ব বাসনা আছে, কামনা আছে, ইচ্ছা আছে। সেই ইচ্ছাগুলো যারা অনেকেই আছে মৃত্যুকালীন সময়ে সেই ইচ্ছা তারা ত্যাগ করতে পারে না। অনেক বয়স্কদের মধ্যে আমরা দেখব মৃত্যু হচ্ছে কিন্তু তাদের কোনো সম্পত্তির লোভ এখনো যায়নি, কামনা বাসনা যায়নি, লোভ যায়নি, ইচ্ছা যায়নি। তো এইগুলো যখন থাকবে, তারপরে যখন মৃত্যু হবে, মৃত্যু হওয়ার পরে কি হয়, সে এখান থেকে যেতেও চায় না, সে তো জানেই না। কারণ কি, এরা তো না করেছে কোনো সাধন ভজন, আর না করেছে কোনো ভগবানের চিন্তন। যারা করে না তারা এই যে ইহলোক সম্বন্ধে জানে, কিন্তু পরলোক সম্বন্ধে তাদের কোনো আইডিয়া নেই, তারা যেতেও চায় না। এমনকি সেই সময় বিভিন্ন এঞ্জেল আছে, দেবদূত আছে, তারা আসে, যমরাজও আসে। তো অনেকে আছে ইচ্ছা করেই জোর করেই যাব না এখান থেকে, তো তারা কি করে, এখানে থেকে যায়। আর এখানে থাকার পরে তারা প্রেত শরীর লাভ করে। কতদিন তাদেরকে টাইম দেওয়া হয়? 12 থেকে 13 দিন, মানে যে আমরা যে মেন যে শ্রাদ্ধের কাজ সেই ততক্ষণ অবধি তাদেরকে টাইম দেওয়া হয়, কিন্তু তারা তারপরে যায় না। তো না যাওয়ার ফলে একটা পোর্টাল গেট আছে, যে গেটটাকে খোলা হয় প্রত্যেকের জন্য, এটা প্রত্যেকের জন্য এই গেটটা খোলা হয়।
তার কর্ম অনুযায়ী এবার সে নরক হোক, স্বর্গ হোক, আত্মলোকে হোক, পিতৃলোকে হোক যাত্রা করে, কিন্তু তারা যায় না। না যাওয়ার ফলে এখানে থেকে যায়। আর কারা যায় না? যারা নিজের শরীরকে হত্যা করে, মানে আত্মহত্যা করে। জীবন হয়তো আছে তাদের 70 80 বছর, কিন্তু তারা দেখা যাচ্ছে কম বয়সে আত্মহত্যা করে ফেললো, বা তার আগে যে কোনো বয়সে সে আত্মহত্যা করলো। তো তাদেরকে তো আদৌ তাদের জন্য পোর্টাল গেটই খোলে না। কারণ কি? শরীরকে তুমি নিজে হত্যা করেছো। সে জানেই না যে আত্মা কি জিনিস। এইটা শরীরটা আমাদের কি হয়, শেষ হয়ে যায়, কিন্তু আমরা থেকে যাই। এই জিনিসটা জানে না। আমরা বলতে কি সেই আত্মা, আমি বলতে সেই আত্মাকে বোঝাচ্ছে। সে ভাবছে কি আমি এর থেকে মুক্ত হয়ে যাব, কিন্তু সে মৃত্যুর পরে সমস্ত কষ্ট যন্ত্রণা সে ভোগ করে যারা আত্মহত্যা করে। আর তারা কি করে, তারা কিছু খেতেও পারে না, কিন্তু তার শরীরটা শুধু নেই, তাদের সমস্ত ইচ্ছাগুলো, বাসনা, কামনা, লোভ, লালসা সবকিছু রয়েছে। তাহলে তারা কি করবে? তারা অ্যাগ্রেসিভ হয়ে যায়। কি করতে যায়? এর কারণ কি, তারা কোনো শরীর চাই, প্রধানত কি শরীর চায়। কারণ শরীরের মধ্যে না প্রবেশ করলে তাদের কোনো লাভ নেই। তোমার শরীর কারো শরীরের মধ্যে প্রবেশ করলো, তার মধ্যে দিয়ে তারা কি করলো, তাদের তেষ্টা মেটালো, তারা কিছু খেলো, অনেক সময় খাবার চায়, এমন কিছু খায়, কারণ কি তারা তৃষ্ণার্ত, তাদের কারণ কি তার শরীরটা নেই। আর যেসব আত্মারা চলে যায়, যেসব আত্মারা থেকে যায় এখানে স্ব ইচ্ছায়, তাদের জন্য কিন্তু গেট খোলা হয়, কিন্তু তারা থেকে যায়, তাদেরকে প্রেত আত্মা বলে। বা যারা সুইসাইড করার পরে তাদের জন্য আদৌ গেট খোলা হয় না, ওখানে যাওয়ার জন্য গেট খোলা হয় না, কারণ তুমি আগেই তোমার নিজের শরীরকে নষ্ট করে দিয়েছো। তোমার আরো অনেক কর্ম ছিল যেগুলো ভোগ করার জন্য, সেগুলো তুমি ভোগ করোনি, তো তাদেরকে কোনো গেটই খোলা হয় না, তারাও প্রেত আত্মা হয়ে যায়। আর এরা কি করে, বিশেষ করে ওই যদি ওপরে চলে যায় পিতৃলোক বা যে কোনো লোকে, তখন কিন্তু ওদের এত কষ্ট হয় না, ওদের এত যন্ত্রণা হয় না। কারণ কি, ওখানে যাওয়ার পরে তারা শান্তি পায়, ওখানে তাদের জন্য সেরকম সিস্টেম করা আছে, এখানে নেই। তো এখানে যখন থাকছে তাদের মধ্যে সমস্ত কিছু ইচ্ছা রয়েছে, কিন্তু শরীরটা নেই। তখন তারা কি করে, বিভিন্ন শরীরকে তারা প্রবেশ করার চেষ্টা করে। বিশেষ করে কোন সময় দেখা যায় এই আত্মাগুলোকে, 12টা থেকে 3টের মধ্যে। সেটা হচ্ছে এম হোক আর পিএম, মানে সকাল হোক, মানে দুপুর হোক, ইয়া মানে রাতের পর যে ব্রহ্ম মুহূর্তের আগে, ঠিক রাত 12টার পর থেকে 3টের মধ্যে বেশি এদের শক্তি প্রকট হয়, এই যে ভূত প্রেত বলছি এদের। আর এদিকে আছে দুপুরবেলা 12টার পর থেকে 3টে, এর মধ্যে এদের শক্তি প্রবল হয়। তো এরা বেশি করে কাদেরকে অ্যাটাক করে? তাদেরকে যারা শিশু বাচ্চা আছে। আর কাদেরকে অ্যাটাক করে?
এরা করে যাদের অরা উইক বা যাদের সাতটা চক্রের পাওয়ার কম থাকে। তো সেটা নিয়েও কথা বলবো। তো তার আগে আমি আমার কিছু লাইফের এক্সপিরিয়েন্সের কথা বলছি। আমারই একটা টিচার ছিল, তো উনি আমাকে ডান্স শেখাতো। মানে আমি ছোটবেলা থেকে আমি খুব নাচ ভালোবাসতাম, নাচও শিখতাম। তো তার সঙ্গে সঙ্গে তো উনি কি করে, একটা ওনার জীবনের বড় কিছু ঘটনা আছে, যাই হোক উনি খুব শিক্ষিত, উনিও ডান্স করতো, উনি MA করেছে ডান্স নিয়ে। কিন্তু তারা তো এইসব বিশ্বাসের কথা নয়, অনেকেই আছে বলে বিশ্বাস করি না, কিন্তু উনি বাধ্য হয়েছে বিশ্বাস করতে, কারণ ওনার জীবনে এমন কিছু ঘটনা ঘটেছে। তো উনি বাধ্য হয়ে উনি বিশ্বাস করেছে, শুধু নয় মা কালীর সাধনা করতে আরম্ভ করেছে, কিছু তন্ত্র সাধনাও করতে আরম্ভ করেছে। কিন্তু উনি নিজের জন্য করতো, কারোর জন্য করতো না, নিজেকে সুরক্ষা দেওয়ার জন্য করতো, কারণ উনি এমন কিছু প্রবলেমের মধ্যে গেছিল। তো যখন আমার কাছে আসতো, মানে আমি ওনার কাছে, যেহেতু উনি আমার টিচার ছিল, উনি শিক্ষিত খুব, ওনার প্রচুর এনজিও ওনার কাছে আছে, যেটা উনি এনজিও চালায়। তো যাই হোক, তা আমি যখন বলতাম, উনি ওনাকে অনেক এক্সপেরিমেন্ট বলতো, যেটা ওনার জীবনে হয়েছে, এক্সপেরিয়েন্স অনেক কিছু হয়েছে, ওনার অভিজ্ঞতা অনেক কিছু হয়েছে, উনি আমাকে জানাতো। তো সবসময় বলতো যে আমার সঙ্গেই থাকে 4টে 5টা ভূত প্রেত। অবাক লাগবে না, আমিও জেনে প্রথমে অবাক হয়েছি, আপনার সঙ্গে? বলছে হ্যাঁ। উনি সবসময় রুদ্রাক্ষের মালা পরে থাকে, বিভিন্ন ব্রেসলেট পরে থাকে, যেগুলো থেকে কোনো নেগেটিভ শক্তি যাতে স্পর্শ করতে না পারে। তো বলছি সেগুলো আমাদের বসে না, আমাদের কোনো ক্ষতি করবে না, উল্টে আমাদের জাগিয়ে দেবে, আমাদের ভালো করবে, আমাদের কিছু কাজ করে দেবে। তো বলছে কোনো ক্ষতি করে না, তো তাদেরকে সেইভাবে রেখেছে, সেগুলো তন্ত্রমতে করা যায়। তো যাই হোক, কিন্তু সহজে কিন্তু অনেক মানুষের দেখবো যে হঠাৎ শরীর ভারী ভারী লাগছে, প্রচন্ড নেগেটিভিটি লাগছে শরীরের মধ্যে, প্রচন্ড প্রবলেম হচ্ছে, গা বমি বমি ভাব হচ্ছে, ডাক্তারকে দেখাচ্ছে, ডাক্তারের ওষুধ খাচ্ছে, কিন্তু কিছুতে কিছু ঠিক হচ্ছে না, জিনিসটা থেকেই যাচ্ছে। ওর থেকে আরো আস্তে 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 প্রবলেম আসছে, রোগ আসছে, এগুলো অনেকের মধ্যে আসতে থাকে। আরো অনেকের মধ্যে হয় কি, যাদের অরা প্রচন্ড উইক বা যাদের সাতটা চক্রের পাওয়ার অনেক কম থাকে, তো তাদের মধ্যে কি হয় যে কিছু একটা রোগ হচ্ছে, সেটা সারতেই চাইছে না, ডাক্তার দেখাচ্ছে তাতেও কমছে না। তো এটার কারণ কি? নেগেটিভ শক্তি অ্যাটাক করেছে, সেই জন্য। আর বিশেষ করে তো ছোট ছোট বাচ্চাদের মধ্যে এটা ঘটতে থাকে, কারণ এটা আমার নিজের জীবনের সত্যি অভিজ্ঞতা। আমার জীবনে এমন কিছু ঘটনা ঘটেছে, আমিও বিশ্বাস করতে বাধ্য হয়েছি। এরকম অনেক ঘটনা আছে, তার মধ্যে একটা বড় ঘটনা, যেটা আমার যখন মানে বিগত 7 বছর আগেকার ঘটনা বলছি প্রায়, আমার বাচ্চা ছোট ছিল তখন, মানে 2 বছর এরকম বয়স হবে। তো যেহেতু একটা সময় আছে, মানে আমি এক জায়গায় গেছিলাম, তো সেখানে আমার মানে বাপের বাড়িতে, তো সেখানে যাওয়ার পরে সে তার কাছাকাছি একজন সুইসাইড করেছিল, একদম বাড়ির কাছে একটু দূরে। তো অতটা আমি খেয়ালও করিনি। তো সন্ধ্যের টাইমে ঠিক 8টা 9টা এই সময় বাচ্চাকে, ছোট বাচ্চাটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে যেমন হয়, আর ছোট বাচ্চা তো নিয়ে যাচ্ছি।
ওখান থেকে আনা হয়েছে। তো তখন নজরে পড়ে গেছিলো। তা সত্যি কথা বলতে কি, তখন আমি এত কিছু এইসব সম্বন্ধে জানতাম না, নিজের প্রোটেকশন নিতে হবে সেটাও সম্বন্ধে জানতাম না, কীভাবে প্রোটেকশন নেওয়া যায় সেটা সম্বন্ধে জানতাম না। এখন অনেক কিছু জানি, সাধনা করেছি, বা অন্য অনেকের কাছে, আমার কাছে চেনা জানা অনেক পরিচিত আছে যারা এই ধরনের, তো তাদের কাছে অনেক কিছু জেনেছি। তো তখন এতটা জানতাম না। তো বাচ্চা ছিল, তো এনেছি, তখনও বুঝতে পারিনি। ওখান দিয়ে হেঁটে এসছে যেহেতু, বাচ্চাকে নজরে পড়েছে, যে সুইসাইড করেছিল সেখানে ছিল, প্রচন্ড ডিস্টার্ব নাকি করতো, পরে এটা শোনা গেছে, আমি প্রথমে জানতাম না। তো বাচ্চাকে এনে যথারীতি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি। ঠিক ঘুম এসছে 12টার পর, মানে 12:30 মতো। বাচ্চা এত চিৎকার করছে, আমরা তো অবাক হয়ে গেছি, ভেবেছি ওর খিদে পেয়েছে, ছোট্ট বাচ্চা, তো দুধ দিতে গেছি, সে তো খাচ্ছেই না, মানে খাওয়া তো দূরের কথা, ছিটকে সব ফেলে দিচ্ছে ওইটুকু ছোট বাচ্চা। এত কাঁদছে, মানে সে মানে এতটা আওয়াজ, মানে যেন মনে হচ্ছে কান ফেটে যাচ্ছে আমাদের, ও যেন মনে হচ্ছে গলা ছিঁড়ে যাবে, এরকম ভাবে চিৎকার করছে, চোখ পুরো বন্ধ, চোখ খুলছে না। আমার হাজবেন্ড এসে বলছে কি হয়েছে, মানে ও পাশে ঘুমাচ্ছিল, কিছুতেই একটা বাচ্চা কি চুপ করে যায়, কিছুতেই চুপ করছে না। তো এরকম অনেকক্ষণ চলার পরে আমি এটা সম্বন্ধে তখন জানতাম, কারণ আমি এইরকম এতে ফিল্ডে চলাফেরা করি যেহেতু, আমি জানতাম এই জিনিসগুলো হয়। তা আমি বুঝতে পেরে গেছি, ওকে ইশারায় বলছি কিছু ঘটনা তো আছে, কিন্তু বাচ্চা এমন করছে ও হয়তো দম আটকে মারা যাবে, মানে এত চিৎকার করছে, ওকে থামাতেই আর পারা যাচ্ছে না। প্রায় 5-7 মিনিট হয়ে গেছে, কোনোভাবে থামাতে পারছে না। সে বিকট চিৎকার করছে, মানে বিচ্ছিরি, মানে যেটাকে বলে, মানে আওয়াজ আমরা কানে নিতে পারছি না, মনে হচ্ছে যেন গলাটা ছিঁড়ে যাবে, মুখগুলো লাল টকটক, মানে ফর্সা ছেলে আমার, মানে সুন্দর, তো তার মুখগুলো যেন একটা টকটকে লাল হয়ে গেছে, এত মানে মানে এমন অবস্থা হয়ে গেছে, মানে ভয়ে তো আমরা কেঁদে ফেলেছি পড়তে গেছি, বাচ্চাটাকে বাঁচাবো কি করে এই মুহূর্তে, এমনই অবস্থা হয়েছে। তো ওর বাবার কিছু বুঝতে পারেনি। আমার হাজবেন্ড কি করেছে, অনেকটা জল নিয়ে আমার কোলের মধ্যেই ছিল, জোরে ছিটকে মেরেছে, কারণ বাচ্চা চোখই খুলছে না, চোখটা খোলাতে পারছি না। তা তারপরে তো ওকে কিছু দেখাবো, তো চোখে যেই মেরেছে ও অবাক হয়ে গেছে, এরম চোখটা তাকিয়েছে বড় বড় করে, আর যখনই চোখটা বড় বড় করে তাকিয়েছি দেখছি চোখগুলো পুরো লাল, আর আমাকে যেন মানে খেতে আসছে এরকম একটা ব্যাপার, মানে এমন ভাবে একটা বিশ্রী ভাবে তাকিয়েছে। আমি তখনই বুঝতে তো আমরা পেরেই গেছি, কারণ এটা সম্বন্ধে আমরা অবশ্যই জানতাম, তো সেটা আমরা জেনে গেছিলাম। তো সঙ্গে সঙ্গে বাবা জল মারতে তাকিয়েছে তো, কিন্তু বাচ্চাকে থামাতে আর পারছে না। তবে কিছুটা যেন কমেছে, যে বিচ্ছিরি যে চিৎকার করছিল, যেন মনে হচ্ছে, আমার মনে হচ্ছে যেন দম আটকে যাবে, এই যে শ্বাসনালী আছে না, শিরাটা ছিঁড়ে যাবে, ছটকাচ্ছে, মানে ছটকাচ্ছে, মানে ওকে ধরে রাখতে পারছি না আমি, ঠিক এরকম অবস্থা। তো সেটা একটু কমেছে, কারণ যখন দেখেছে আমাদেরকে, মানে আমাকে দেখেছে, ওর বাবাকে দেখেছে, আরো আমাদের বাড়িতে আমার মা, দাদা ছিল, বৌমণি ছিল, তাদেরকে দেখার পরে কমেছে, সবাই ছুটে এসেছে কি হচ্ছে, মানে এত চিৎকার হচ্ছে চারদিকে। তো যাই হোক, তারপরেও বাচ্চাকে প্রায় মানে 15-20 মিনিট আমি তাও থামাতে পারছি না, একটু কমেছে, আমাকে যেহেতু মানে ওর মধ্যে ওর সঙ্গে এমন কিছু ঘটনা ঘটছে যে ওকে চোখটাই খুলতে দিচ্ছিল না, তো সেটা যা হোক করে আমরা খুলিয়েছিলাম। তো তারপরে বাচ্চাকে নিয়ে কৃষ্ণ নাম করতে আরম্ভ করলাম, মন্দিরে গেলাম, ঘরের মধ্যে মন্দির ছিল, সেখানে গিয়ে কৃষ্ণ নাম করছি, ভগবানের নাম করছি, ধুনো টুনো দেওয়ার পরে দেখলাম একটু এফেক্ট কমে গেল, আস্তে আস্তে একটু এফেক্টটা কমলো, কিন্তু বাচ্চা তখনও কাঁপছে যেন, মানে কার ওর বাবাকে তো চিনতেই পারছে না, আমার কোলে একটু আসছে তাও চিনছে না, কারণ কাউকেই যাচ্ছে না। কিন্তু যে বাচ্চা সবার সঙ্গে খেলাধুলা করে কাউকেই যাচ্ছে না, মানে ভয়েতে যেন কাঁপছে ঠক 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 করে, মুখ চোখগুলো লাল হয়ে গেছে, তখনও কাঁদছে কিন্তু পরিমাণে কমে গেছে, মানে সেই বিপদটা কমে গেছে। তো এইভাবে যখন নামটা করতে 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 দেখলাম বাচ্চা আস্তে শান্ত হয়ে গেল, কিছুটা শান্ত হলে কিন্তু কাঁপছে, কখন থেকে থেকে কেঁপে উঠছে, ভয় পাচ্ছে, কাউকেই যাচ্ছে না, বুঝতে পেরেছি ওর মধ্যে ধরে আছে, কিন্তু কিছু করার নেই। সারা রাত ওইভাবে চলে গেল, কারণ তখন রাত 1টা বেজে গেছে, ওই করতে করতে 1টা বেজে গেছে। তো আমরা কাছাকাছি যোগাযোগ নিলাম, পাশেই চেনা জানা ছিল, তো সেখানে যাব, তো মিনিমাম ভোর তো হতে হবে, 3:30 4টে না বাজলে তো যাওয়া যাবে না। বাচ্চাকে নিয়ে সারা রাতই মানে জেগে রইলাম, সেই দিনটা এইভাবেই কাটলো, ভগবানের নাম জপ করছে। আর তারপরে দেখলাম এফেক্টটা আস্তে আস্তে কমে গেল যখন করলাম, বাচ্চাকে নিয়ে সারা রাত জেগে রইলাম, একটু ধুনো টুনো দেওয়া হলো, তখন একটু এফেক্ট কমলো। তো সারা রাত কিন্তু বাচ্চা সেই রকম ভাবেই কাঁপছে, হঠাৎ হঠাৎ কাঁপছে, আবার ভয় পাচ্ছে, এগুলো চলছে, কাঁদছে, কখনো কেঁদে উঠছে। তো এইভাবে সারা রাতই আমরা জেগে কাটালাম। যখন 3:30 বাজলো আমরা বেরিয়ে গেলাম, কারণ আর যখনই দেখলাম যে 3টের পরের থেকে বাচ্চা আস্তে আস্তে যেন অনেক আগের থেকে বেটার আরম্ভ হয়ে গেল, সেইগুলো অনেকটা কমে গেল, ওর যেন শান্ত হয়ে যেন এবারে যেন ঘুমিয়ে পড়লো। ঠিক রাত 3টের পর থেকে আস্তে আস্তে ঘুমানো, তার আগে পর্যন্ত কিন্তু ও বিশাল ছটফট করছিল মাঝে মাঝে আবার। তো যাই হোক, এরকম ভাবে গেলে আমি গেলাম, মানে সত্যি যে আছে সেটা আমি মানে শুনেছিলাম, কিন্তু চাক্ষুষ সেটা প্রমাণ পেলাম, সেটা আমি নিজে দেখলাম। তো গিয়েছি, তো দেখাচ্ছিল একজন কিছু একটা মন্ত্রপুত কিছু জিনিস ছিল, তো বলছে তুমি তো মা, তো তুমি আগে এগুলো, ছোট বাচ্চা যেহেতু ও তোমার সঙ্গেই পড়শে থাকে, তো তুমি দেখো তোমার নাকের কাছে তুমি এটা নাও, নিয়ে ধরো। তা আমি নিয়ে যখন আমার নাকের কাছে একটু আনলাম দূর থেকে, আমার কিছুই তো হলো না। এবার তুমি তোমার বাচ্চা, আমার বাচ্চা পুরোপুরি আমার কোলের মধ্যে ঘুমাচ্ছে, আমার ছোট্ট বাচ্চা, তো কোলের মধ্যে আমার ঘুমাচ্ছে একদম। আমি বেশ এই নাক ধরো এতটা, বেশ এতটা দূরে, আমি শুধু জাস্ট এরকম দূর থেকে একটা জিনিসকে মানে ধরেছি ওর নাকের কাছে কোলের মধ্যে। আমি যখনই ধরেছি এতটা দূর থেকে, কিন্তু যেন বাচ্চাটা ছিটকে উঠলো ঘুমাতে ঘুমাতে, হাঁ করে চিৎকার করে উঠেছে, মানে কেঁপে উঠেছে হঠাৎ। আমি ভয় পেয়ে গেছি, এ কি হলো। এবার যখন আরো কাছে দিয়েছি আরো জোরে জোরে চিৎকার করছে, কাঁপছে, এরকম করে ছিটকাচ্ছে ছিটকাচ্ছে, মানে ওটা মানে ঠেলে সরিয়ে দিতে চাইছে। তখন আমাকে বলছে বুঝতে পারছো, তোমাকে কিচ্ছু করতে পারেনি, কিন্তু ওই বাচ্চার উপরে এতটাই ক্যাপচার করে নিয়েছে, পুরোপুরি ওকে ফুল দৃষ্টি দিয়ে রয়েছে। শুধু ব্রহ্ম মুহূর্ত বলে ও পাওয়ার আর নেই, পাওয়ারটা নষ্ট হয়ে গেছে, কিছু করতে পারছে না, কিন্তু ওর মধ্যে পুরো দৃষ্টি দেওয়া রয়েছে। কিন্তু ব্রহ্ম মুহূর্তে ওরা ওরা পুরো পাওয়ার নষ্ট হয়ে যায় ওদের মধ্যে, তো পাওয়ার কমে গেছে। আমি অদ্ভুত হয়ে দেখলাম যে সত্যি এগুলো হতে পারে। আমি নিজের চোখের সামনে আমি শুনেছি অনেক কিছু, কারণ আমি আমার নাচের টিচারের কাছে আমি অনেক কিছু শুনেছি, আমি ওনাকে পিসিমণি বলতাম, তো ওনার কাছে আমি অনেক কিছু শুনেছি, তো আমার অভিজ্ঞতা ছিল, কিন্তু আমি এটা সত্যি সত্যি দেখলাম। তো দেখার পরে আমি কিছু মানে ওনার বিরুদ্ধে সবকিছু করে নিলাম, যাতে মন্ত্রফন্ত্র দিয়ে বিভিন্ন কিছু আটকে সবকিছু করলাম, যাতে বাচ্চা পুরোপুরি একদম তারপরে সঙ্গে সঙ্গে পুরো সুস্থ, আর কোনো প্রবলেম নেই বাচ্চার প্রতি। আর নেক্সট কখনো তারপরে যখন আমি এই ঘটনাটা কিছুদিন পরে আমি আমার পিসিমণিকেই বলছিলাম, তো উনি তো নিজে তন্ত্র নিয়ে করে, উনি বলছে তুই একটাবার আমাকে বললি না কেন? সত্যি তখন আমার মাথা কাজ করেনি। বলছে ওই রাত্রে সঙ্গে সঙ্গে তুই আমাকে ফোন করলি না কেন? আমি সঙ্গে সঙ্গে ওখান থেকে ওকে ঠিক করে দিতাম, মানে আমাদের সেরকম লোক আছে, যাই হোক সেটা আমি এখন জানি, কিন্তু তখন সেই মুহূর্তে জানতাম না। বলছে আমি সঙ্গে সঙ্গে ওকে ঠিক করি, কারণ এটা দূর থেকেও করা যায়, দূর থেকেও তার নাম বলে তাকে ঠিক করা যায়, তার প্রতি মন্ত্র দিয়ে মন্ত্রপুত করলে ঠিক হয়ে যায় বাচ্চা, তো যে কোনো কারণ বাচ্চা হোক বড় হোক। বলছে আমি সেই মুহূর্তের জন্য তো করে দিতাম, পরে তুই ভালোভাবে প্রোটেকশন দিতিস। বলছে আমি ওই সময় আমার মাথায় কিছু কাজ করছিল না, তো সেটা পরে গিয়ে করেছি সকালবেলা। কিন্তু বলছি অতটা টাইম বাচ্চাকে উনিও খুব ভালোবাসতো, বলছে ও এত কষ্ট পেয়েছে, তোরা সবাই এত কষ্ট পেয়েছিস, একটাবার তো আমাকে ফোন করতে পারতিস। তো এই ঘটনাগুলো আমাদের জীবনে অনেকেই হতে মানে ঘটে। তো আপনাদের কাছে আরো অনেক ঘটনা আছে, কিন্তু আমি এই মুহূর্তে হয়তো আর শেয়ার করতে পারছি না এত ঘটনা, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আপনাদেরকে এটাই বলবো, আছে আত্মা মরে না, আর যে আত্মাগুলো এখান থেকে যায় না, যারা সুইসাইড করছে তারাই বেশি এগুলো করতে থাকে, আর যারা এখান থেকে যায়নি তারা এখানে প্রেত যোনি প্রাপ্ত হয়। তারা কি করবে, তারা শরীরটাকেই চায়, সেই জন্য তারা এগুলো ডিস্টার্ব করতে থাকে। তো এর জন্য আমি বলবো কিছু প্রতিকার আছে, কিন্তু তার আগে বলবো আপনারা অনেকেই আমার চ্যানেলটা দেখছেন কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করছেন না, আগে সাবস্ক্রাইব করুন আর লাইক শেয়ার অবশ্যই কমেন্ট করুন। আপনারা জানান আপনাদের কোনো এরকম কোনো অভিজ্ঞতা আছে কিনা। তো আপনাদের বলবো কিছু এর জন্য প্রতিকার করা যায়, যার মাধ্যমে হয় না। তো আমি ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি এই মুহূর্তে আপনাদের সব প্রতিকারগুলো বলতাম যাতে আপনারা খুব সুন্দরভাবে, যেমন আমি এখন আমার নিজেকে প্রোটেকশন দিতে পারি, আমার বাচ্চাকে প্রোটেকশন, আগেও আমি প্রোটেকশন আমার দিতে পেরেছি, কারণ আমি অনেক আগে 7 বছর আগে আমি জব করতাম, তো আমি কৃষ্ণ মন্দিরে জব করতাম তখন, তো আমার মধ্যে সেইভাবে এফেক্ট ওই করতে পারিনি। কিন্তু উনি নিজেই বলছে একটা বাচ্চাদের এফেক্ট হলে মায়েরও হালকা হলে এফেক্ট থাকে, কিন্তু তোমার মধ্যে কোনো এফেক্ট নেই, কারণ আমার মধ্যে কিছু করতে পারেনি, কারণ আমি একটা জব ধ্যানের মধ্যে থাকতাম সবসময়, তখনও থাকতাম, তো সেই হিসাবে কিছু করতে পারিনি, কিন্তু আমার বাচ্চাকে এফেক্ট ফেলতে পেরেছিল। তো যাই হোক, ওই জন্য হয়তো বাচ্চা আমার কোলে একটু শান্তি পাচ্ছিল, অন্য কোথাও যেতে চাইছিল না, তো কিছুটা একটা এফেক্ট ছিল তখন। তো এটাই বলবো যে আপনারা যারাই এই সবে ভুগছেন, আমি অবশ্যই প্রতিকারটা পুরোপুরি প্রতিকার নিয়ে আসবো। সেটা করতে গেলে মিনিমাম 20 মিনিটের ভিডিও হয়ে যাবে, তো আমি অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে, সেই জন্য আমি নেক্সট পার্ট 2-তে আপনাদেরকে কথা দিলাম, পার্ট 2-তে আমি 2-3 দিনের মধ্যে এই ভিডিও আপলোড করছি। তার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আর আমি এখন অন্তত দুটো প্রতিকার হিসাবে আপনাদেরকে বলছি, আপনারা এইভাবেও দেখতে পারেন আপনাদের ঘরে কোনো নেগেটিভ শক্তি আছে কিনা।
অনেক সময় আছে কি বেশি প্রকোপ দেয় না, ওরা হালকা প্রকোপ দেয়, আপনার হয়তো কষ্ট হচ্ছে, খুব দুর্বলতা লাগছে শরীরে, আপনি ওষুধ খাচ্ছেন, ভিটামিন খাচ্ছেন, বিভিন্ন কিছু খাচ্ছেন, কিন্তু আপনি ঠিক হচ্ছেন না, এগুলো এই প্রবলেমগুলো দেখা দেয়, ওগুলো হালকা নেগেটিভ শক্তি কাজ করে যখন। তো যাই হোক, তো আমি বলবো যে একটা গ্লাসে, কাঁচের গ্লাসে জল নেবেন, কাঁচের গ্লাসে করবেন এবং কিছু লবণ ফেলে দেবেন তাতে, হয়তো 3টে গ্লাস নিন কি 4টে গ্লাস নিন, ঘরের চারদিকে রেখে দেবেন, এমন জায়গায় রাখবেন যেখানে কারোর দৃষ্টি পড়বে না, মানে কোনো আড়াল জায়গা ঘরের মধ্যে রেখে দিয়ে 24 ঘন্টা থাকবে। 24 ঘন্টা পরে যদি আপনারা দেখেন ওই জলটার কালারটা চেঞ্জ হয়ে গেছে, লবণ জলের কালার আমরা জানি কেমন হয়, সেই কালারটাই যদি থাকে তাহলে ঠিক আছে। যদি কালার চেঞ্জ হয়ে যায় বুঝবেন হাই নেগেটিভিটি আছে, মানে নেগেটিভ নয়, ভালোই নেগেটিভিটি আছে। একটা মানুষের দেহে কিন্তু একটা কেন, দুটো কেন, 10টা কেন, 20টা, 30টা, 40টা পর্যন্ত আত্মা প্রবেশ করতে পারে, এরকম প্রেত আত্মা, ভূত প্রবেশ করতে পারে। তো অনেকের মধ্যে যাদের কম থাকবে সেখানে হয়তো জলের কালার চেঞ্জ হবে না, কিন্তু শরীরের মধ্যে একটা প্রবলেম থাকে। আর যাদের মধ্যে বেশি থাকবে যে বাড়িতে, তারা হাই নেগেটিভিটি যাদের থাকবে, মানে কোনো আত্মা প্রবেশ করে আছে খুব ভালোভাবে, তারা অবশ্যই বুঝতে পারবে জলের কালার চেঞ্জ হয়ে যাবে 24 ঘন্টা পর। হালকা পিলা হতে পারে, ব্ল্যাক টাইপের হতে পারে, হালকা ব্লু ব্লু টাইপের হতে পারে, জলের কালার মোটামুটি চেঞ্জ হয়ে যাবে। এটা প্রথমত আপনারা টেস্ট করতে পারেন যাদের মধ্যে প্রচন্ড নেগেটিভিটি আছে আমি বললাম। আর যাদের মধ্যে হালকা আছে তারা অতটা জলের মধ্যে ধরা পড়বে না, তারা শরীর দিয়ে বুঝতে পারে আমার হয়তো কষ্ট হচ্ছে, প্রবলেম হচ্ছে, দুর্বলতা লাগছে, এই যে প্রবলেমগুলো হবে। তো আপনাদের সেই জন্য বলবো অবশ্যই আপনারা নামের কিছু নাম বা ভগবানের নাম জপ করুন। জপ করলে কি হয়, আমাদের পাওয়ার আসতে আরম্ভ করে, তখন এমনিতেই না কেউ আমাদেরকে অ্যাটাক করতে পারে না। এটা প্রথমত জিনিস, যেই জন্যই আমি তো বারবার আমি বিভিন্ন সাধনার কথা বলি, আমি নিজেও সাধনা করছি, আপনাদেরকেও বলি করুন। মনুষ্য জন্ম পেয়েছেন সেটাও সফল করুন সাধনা করার মাধ্যমে। তো সেই জন্য আমি বিভিন্ন রকমভাবে সাধনার বিভিন্ন প্রসেস বলি, কিভাবে সাধনা করা যায় সেগুলোকে নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করি। তো তার আগে বলবো আর একটা জিনিস আপনারা করতে পারেন, সেটা হচ্ছে সব থেকে ভালো কাজ করে লবণ জলে, লবণ জলে দেবেন, মাথাতে অবশ্যই দেবেন না, তাহলে চুলগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সাদা হয়ে যাবে। মাথাটা বাদ দিয়ে এখান থেকে পুরো বডিতে সপ্তাহে দুদিন হলেও লবণ জলে স্নান করুন, তাহলে পজিটিভ ঊর্জা আমাদের বৃদ্ধি পায়। আর মাঝে মাঝে একটু বাড়িতে সপ্তাহে দুদিন তিন দিন হলেও ধুনো আর কর্পূর দেবেন। ধুনো যেগুলো কিনতে পাওয়া যায়, নারকেলের ছোবড়া জ্বালিয়ে ধুনো আর কর্পূর দিন, দেখবেন আপনারা অনেক বেশি ইফেক্ট পাবেন। এরপরে আমি আরও যে মেন মেন প্রতিকারে আসবো, চক্র নিয়ে কীভাবে প্রতিকার করা যায়, বিভিন্ন মন্ত্র দ্বারা কীভাবে প্রতিকার করা যায়, আমাদের অরাকে লক করে কীভাবে প্রতিকার করা যায়, সেগুলো নিয়ে আমি নেক্সট ভিডিওয়ে আসছি। কারণ কি এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সেই জন্য আমি বারবার বলছি আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর তাহলেই কিন্তু আপনারা নেক্সট যখন ভিডিও ছাড়বো, আমি 2-3 দিনের মধ্যে আমি ভিডিও আপনাদের কাছে বলছি আমি ছাড়বো, তো আপনারা এই প্রতিকারটা পুরোপুরি ভালোভাবেই পাবেন যে কিভাবে আমরা প্রতিকার করব। এই জন্য ভূত অবশ্যই আছে, প্রেত অবশ্যই আছে, এমন অনেক ঘটনা আছে যেটা আমি পরে পরে শেয়ার করব, কারণ কি ভিডিওটা অনেক এমনিতেই বড় হয়ে গেছে, প্রায় 20 মিনিটের উপর ভিডিও হয়ে গেছে। তো সেই জন্য বলছি নমস্কার আপনাদের পুরো ভিডিওটা দেখার জন্য, আর অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন।